আসসালামু আলাইকুম। AutoCAD 2026 বাংলা Essential Training কোর্সে আপনাদের স্বাগতম। আমরা এই পর্বে AutoCAD-এর status bar-এর একটু গভীরভাবে আলোচনা করব। এছাড়া মডেল স্পেস এবং পেপার স্পেসের ট্যাব নিয়ে বিস্তারিত দেখব। তো আমরা এই পর্বের জন্য আগে যে ফাইলটি ব্যবহার করছিলাম ঠিক একই ফাইলটি ওপেন করছি, লেকচার ওয়ানের ফাইলটি। তো গত ভিডিওতে যখন আমরা ডাইনামিক ইনপুট নিয়ে আলোচনা করছিলাম তখনও কিন্তু status bar নিয়ে কিছুটা ব্যবহার করছিল, আলোচনা করছি। এখন আমরা AutoCAD-এর যে কাজ করার সময় সবসময় যে status bar-কে নিজের সুবিধা মতো বা নিজের ইচ্ছে মতো ব্যবহার করতে পারি, সেজন্য আমরা কিছু সেটিং দেখব। সহজভাবে মনে রাখতে হবে যে status bar-এ কোনো আইকন যদি নীল থাকে তাহলে সেটি চালু আছে। যেমন ডাইনামিক ইনপুট চালু আছে বা অন আছে, আমরা আগের ভিডিওতে দেখেছি। এরপরে পোলার ট্র্যাকিং চালু আছে বা অন আছে। তারপরে অবজেক্ট স্ন্যাপ ট্র্যাকিং বা অটো স্ন্যাপ অন আছে। তারপর অবজেক্ট স্ন্যাপ ও স্ন্যাপ চালু আছে। তারপর অ্যানোটেশন অবজেক্ট চালু আছে। এছাড়া আরো অনেক টুল আছে, যেমন ওয়ার্ক স্পেস বা ওয়ার্ক স্পেসের সুইচিং নিয়ে আগে আলোচনা করেছি ক্লাসে। তো AutoCAD-এর সঠিকভাবে ড্রাফটিং করার জন্য অবজেক্ট স্ন্যাপ বা অটো স্ন্যাপ সবসময় চালু রাখা উচিত। status bar-এ অবজেক্ট স্ন্যাপে এখানে নীল আছে কিনা আপনার ড্রয়িং ওপেন করলে দেখতে হবে। এই যেখানে পাশে একটা ছোট এরো আছে, তাতে যদি আমি ক্লিক করি তাহলে অনেকগুলো অপশন আসছে, অবজেক্ট স্ন্যাপের অপশন আসছে। ডিফল্টভাবে AutoCAD-এ চালু করলে চারটি অবজেক্ট স্ন্যাপ চালু থাকে, যেমন এন্ডপয়েন্ট, সেন্টার, Intersection, Extension. এগুলো সবসময় যখন AutoCAD ডিফল্টভাবে ইনস্টল হবে বা ইনস্টল করার পরে যখন আপনার ড্রয়িং ওপেন হবে তখন সবসময় এগুলো চালু থাকবে। তবে এখানে সবচেয়ে আমাদের সবসময় কাজ করার জন্য মিড পয়েন্টার খুব প্রয়োজন আছে, এটাও যদি চালু থাকতো তাহলে ভালো।
তাই এখন আমাদের মিড পয়েন্টে ক্লিক করলে মিড পয়েন্টটাও চালু হবে, মিড পয়েন্টটাতে
Power off.
Tick mark দেওয়া আছে। তো এখন টোটাল 5টি অবজেক্ট স্ন্যাপে টিক দেওয়া আছে, যা autocad-এ ড্রাফটিং এ কাজ করার সময় কাজে দেবে। status bar এ আরো সুবিধা আছে, যে কোনো আইকনের উপর রাইট ক্লিক করলে ড্রাফটিং সেটিং ডায়লগ বক্সে যাওয়া যায়। যেমন আমি পোলার ট্র্যাকিং এর পাশে ছোট যে পোলার ট্র্যাকিং মানে পায়ের মতো, যেটা পায়ের কুকুরের মতো দেখেন, এটার পাশে অ্যারোতে ক্লিক করলে পোলার ট্র্যাকিং এর কোণকে নিয়ন্ত্রণ করতে পারবো। যেমন আমার 90 ডিগ্রি অ্যাক্টিভ আছে, তাহলে এটা 45 ডিগ্রিতে নেওয়া যাবে, 30 ডিগ্রিতে নেওয়া যাবে, আর যে ডিগ্রিগুলো আছে ওগুলোতে চেঞ্জ করে। তো ট্র্যাকিং সেটিংয়ে গেলে, তো পোলার ট্র্যাকিং এর ট্র্যাকিং সেটিংয়ে গেলে সরাসরি drafting setting dialog box open হবে। ড্রাফটিং সেটিং ডায়লগ বক্সে সরাসরি আমার পোলার ট্র্যাকিং এর ট্যাবে চলে যাবে, যেহেতু আমরা পোলার ট্র্যাকিং থেকে সেটিংটা ওপেন করেছি। এখানে পোলার ট্র্যাকিংটা টিক মার্ক দেওয়া আছে, অন আছে, আর আমার 90 ডিগ্রি অ্যাক্টিভ আছে। তো ওকে দিয়ে বেরিয়ে যাব। তো এই ভিডিও দেখার পরে আপনাদের কাছে আমার পরামর্শ থাকবে, status bar এর আইকনগুলো রাইট ক্লিক করে দেখতে হবে সেগুলো কিভাবে কাজ করে। খুব বেশি কিছু পরিবর্তন করা যাবে না, কারণ autocad ওয়ার্কফ্লো প্রভাব ফেলতে পারে। তবে object snap setting, polar tracking ইত্যাদি দেখা যেতে পারে। এবার আমরা আলোচনা করব autocad ট্যাব টুল নিয়ে। autocad যে লেটেস্ট যে সংস্করণ 2026, এটাতে ট্যাব টুল আছে। এছাড়া গত 3-4 ভার্সনে থাকতে পারে। যদি আমরা 5-6 ভার্সন আগে যাই তাহলে হয়তো এই ট্যাব টুলগুলো না থাকতে পারে। তো ট্যাব টুলগুলো কোথায় আছে? autocad স্ক্রিনের বাম দিকে একদম উপরের দিকে গেলে দেখব তিনটা ছোট লাইন দেখা যাচ্ছে। এখানে একটা তিনটা ছোট লাইন আর নিচের দিকে তিনটা ছোট লাইন। এগুলোতে মাউস নিয়ে গেলে নীল হয়ে যাচ্ছে। এরপরে যদি আমি ক্লিক করি তাহলে একটা সব একটা লিস্ট আসছে। কেন হচ্ছে যে প্রথমে থাকবে হচ্ছে আমার যে ওপেন ড্রয়িংগুলো আছে সেগুলোর লিস্ট আসবে। এরপর আমি যদি কোনো নিউ ড্রয়িং বা নতুন ড্রয়িং করতে চাই বা নতুন ড্রয়িং স্পেস করতে চাই তাহলে সেটা হচ্ছে নিউ ড্রয়িং, যেমন ব্ল্যাঙ্ক টেমপ্লেট বা এক্সিস্টিং টেমপ্লেট নিউতে। এরপর হচ্ছে আমি যদি কোনো ড্রয়িং আমার এক্সিস্টিং ড্রয়িংকে ওপেন করতে চাই, ওপেন বা এখান থেকে ওপেন করা যাবে। এছাড়া আমি যদি এখানে আমার যদি বেশ কয়েকটা ড্রয়িং, 4-5টা ড্রয়িং একসাথে ওপেন করা থাকে, সেগুলো যদি আমি সেভ করতে চাই তাহলে সেভ অলে ক্লিক করলে হয়ে যাবে। অথবা আমি যদি একসাথে 4-5টা ড্রয়িং ওপেন আছে সেগুলোকে যদি একসাথে ক্লোজ করতে চাই তাহলে এখানে ক্লিক করতে হবে, ক্লোজ। তো এটি দ্রুত ব্যবহারের জন্য শর্টকাট মেনু হিসেবে কাজ করে। এছাড়া আমি যদি নিচে বাম দিকে যাই, এখানে ট্যাব যেটা আছে এটাতে ক্লিক করলে দেখা যাবে যে প্রথমে আছে নিউ লেআউট, নতুন লেআউট ট্যাব তৈরি করা যাবে। এরপর হচ্ছে যে ফ্রম টেমপ্লেট, টেমপ্লেট থেকে লেআউট বানানো যাবে। এরপর হচ্ছে যে পেজ সেটআপ ম্যানেজার খোলা যাবে। এরপর এর উপরে যেটা আছে সব লেআউটকে একসাথে সিলেক্ট করা যাবে। যেমন আমি সিলেক্ট লেআউটকে ক্লিক করলাম, এখানে আমার দুইটা লেআউট যে আছে এই দুইটা সিলেক্ট হয়ে গেছে, কারণ এগুলো নীল হয়ে আছে। এরপর নীল হওয়ার পরে এটা publish selected layout, publish option এটা ভিজিবল হচ্ছে। এরপরে হচ্ছে ডক এবং status bar. এই যে status bar আছে এটার উপরে যদি আমি এটাকে ডক করতে চাই তাহলে ডক এবং status bar, এখন এটা status bar এর পরে চলে গেছে। এরপরে যদি আবার যদি dock inline with status bar, status বারের সাথে ডক করা যায়। এছাড়া এখানে সিলেক্ট করে আমি ট্যাবগুলোকে সিলেক্ট করা যাবে। এখন কিন্তু পাবলিশ সিলেক্টেড লেআউট এটা ইনভিজিবল হয়ে গেছে। এভাবে ট্যাবগুলো autocad এর দ্রুত ন্যাভিগেশন কাজ করার সুবিধা দেয়। আপনি চাইলে আপনার ওয়ার্ক স্পেসকে আরো ওয়ার্ক ফ্রেন্ডলি করার জন্য ট্যাব টুল এবং হচ্ছে যে status bar নিয়ে আরেকটু আপনি ইউজ করে দেখতে পারেন। ধন্যবাদ সবাই।